চলে এলাম বন্ধু আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, সত্যি ভূতের গল্প। যে পর্বগুলো আমি দিচ্ছি সেগুলো আশা করি তোমাদের ভালো লাগছে। এরকম আজকেও একটা নতুন গল্প নিয়ে আসছি, সত্যি ভূতের গল্পের নতুন পর্ব আমি তোমাদের শোনাবার চেষ্টা করছি। আগের ভিডিওগুলোর মতো এটাও ভালো লাগবে তোমাদের অবশ্যই। অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, পাশে অল বটন টিপে দিও, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজও অবশ্যই ফলো করো, দেখতে পাবে সেখানেও সুবীর চট্টোপাধ্যায় ফেসবুক পেজ, অবশ্যই তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। চলো বন্ধুরা, ভূতের গল্প নিয়ে আসছি, সত্যি ভূতের গল্প। সত্যি মিথ্যে আমি আগে বলবো না, যদি ভালো লাগে পেজটাকে অবশ্যই ভালোভাবে সাবস্ক্রাইব করো। আর গল্প হলেও সত্যি, আর সত্যি ভূত আছে কিনা এই নিয়ে কোনো মন্তব্য করবো না, কেবল মনোরঞ্জন আনন্দ দেওয়ার জন্যই আমার এই গল্প বলা। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। বন্ধুরা, আজ থেকে বছর পাঁচেক আগে আমি ঘুরতে গেছিলাম হাওড়া ডিস্ট্রিক্টের একটা জায়গায়, উলুবেড়িয়া। ব্যাস, সেখানে আমার রিলেটিভের বাড়িতে গেছিলাম। সেই সূত্রে আমি আমার এক সম্পর্কে শালাবাবু হয়, তার সঙ্গে ঘুরতে ঘুরতে একটি জায়গায় গেছিলাম। সেই জায়গাটার উপরেই আমি এখন দেখাচ্ছি ছবিটা। সেখানে ঘুরতে ঘুরতে গিয়ে বসেছি ঠিক গঙ্গার ধারে। সেই আমায় গল্পটা বলল, বললো জামাইবাবু আমরা যেখানে বসে আছি প্রায় বছর, সে বলল বছর পাঁচেক আগে একটা ঘটনা সে প্রত্যক্ষ করেছিল। সত্যি মিথ্যে সে অত দেখেনি, কিন্তু ও যেটা দেখেছিল সেটাই আমাকে বলল। ঠিক সেই জায়গাটাই আমি উপস্থিত হয়েছি। বলল তখন রাত্রির প্রায় সাড়ে নটা দশটা, কাজ থেকে আমি ফিরেছি, ফিরে আমার বন্ধুর সাথে গিয়ে আমি ওর ধারে গিয়ে বসি। বেশ বসে আছি বসে আছি, বন্ধুটা স্মোক করে, সে স্মোক করছে। স্মোক করতে করতে বলেছে ঠিক আছে তুই বস, আমি একটু পায়চারি করি। বলে করতে করতে পাশেই একটু জঙ্গল টাইপের আছে, আমি দেখাবো সেই জায়গাটা। হঠাৎ সে যেতে যেতেই দেখে দূরে কিছু একটা আওয়াজ হচ্ছে। ও সঙ্গে সঙ্গে সেখানে একটু তাকায় এবং সে সেই সময় সে মোবাইলে আলো চেষ্টা করে জ্বালানো, জলে কিছু বুঝতে পারে না। তারপর আবার এদিকে আসে, আবার খসখস আওয়াজ করতে করতে বেশ কিছুক্ষণ আগে দেখে গাছের ডালে যেন কি নড়ছে। এইটা দেখেও একটু স্তম্ভিত হয়ে যায়, এই রাত্রিবেলা দশটায় জনপ্রাণী নেই, তা কি হলো? আসলে এই জায়গাটার কথা একটু বর্ণনা দিই। জায়গাটা একটু শ্মশান এলাকা জায়গা, মানে শুধু নয়, এখানে অনেক মানুষের দেহ স্নান টান করায়, পোড়ায়, নানান রকম কিছু ঘটে।
তা এই রকম একটা জায়গায় তা ওই রাত্রিবেলা ও ও দেখতে পায় এবং বেশ কিছুটা যেন সে একটু ঘাবড়েও যায়। সে তখন এসে বলে যে না ঠিক আছে দাঁড়াও, বন্ধুকে এসে বলে, অর্থাৎ আমার শালাবাবুকে। দুজনেই দেখতে পায় দূরে একজন কে বসে আছে এবং সে বলে দেখ রাত্রিবেলা নানান জায়গাটা তো ভালো নয়, এরম করিস না। ঠিক আছে, এই কথা বলতে বলতে তাহলে চত একবার দেখি। তা তবু ওরা দুজন মিলে দেখে, গিয়ে দেখে যে গাছে যেন কি ঝুলছে, ঝুলছে হঠাৎ করে এরকম কি ঝুলছে, ঝুলতে মানে কেউ যেন গাছে গলায় দড়ি দিয়েছে বা এরকম একটা ঘটনা, চমকে যায়। তখন ওরা না দরকার নেই ছেড়ে দে চ বলে সে পেছন দিকে রওনা দিয়েছে। তারপর আবার মনে হলো দেখি তো আরেকবার, সে যখন ঘাড় ঘুরিয়ে দেখে, দেখ গাছে কিছু নেই। যে গাছটা এইমাত্র সে দেখে দেখে আমি সেই গাছের কাছে এসেই এসেছি গিয়েই দেখাচ্ছি, সে আমাকে বলছে এরম দেখলো, কিন্তু তারপরেই কিছুক্ষণে দেখলো নেই, অদৃশ্য।
এই জায়গাটা আসো, এই জায়গাটা হ্যাঁ
এবার সে তার চোখের ভুল না সত্য কি না সে সেটা পরীক্ষা করেনি, তবু সে আরেকবার ওখানে দাঁড়ালো, সাহস আছে খুব ছেলে।
ভালো উঠবে, নিয়ে আসুন নিয়ে আসুন।
তা কিছুক্ষণ পর কোনো আওয়াজ নেই, শব্দ নেই, আর দেখতে পায় না। আবার যখন তাকায় দেখে গাছে কিরম ঝুলছে, এটা অদ্ভুত যেন তাদের সাথে খেলা হচ্ছে। এইরকম একটা সিচুয়েশানে সে বললো দেখ কি ছেড়ে দে, এখানে আর থাকিস না, থাকা ঠিক নয়। তখন ও বন্ধুকে বলল যে আমার মনে হচ্ছে খুব একটা সুবিধের নয়, তা এখানে রাত্রিবেলা আসাটাও ঠিক হয়নি। তা এই বলে তখন বন্ধু বলল ঠিক আছে দাঁড়া। ও তখন একটু সাহসী ছেলে আছে, বলে দাঁড়া তো দেখি, বলে ও গাড়িটা স্টার্ট দিয়ে মোটর সাইকেলে এসেছিলো, ওই আলোটা ঝরঝর করে মানে আলোর জোরের সঙ্গে আলোটা জ্বালায়, একজনকে খিলখিল করে হেসে উঠছে, যেন মানে অদ্ভুত একটা হাসির শব্দ সে শুনতে পায়। তারপরেই মানে ও বলেছে কিসের হাসি? তখন ওরা মোবাইলে টর্চ জ্বালে, লাই ওই গাড়ির আলোটা জ্বলে, সে কিছু দেখতে পায় না। তারপর গাছের দিকে লক্ষ্য করে, গাছেও কেউ নেই। এইরকমভাবে বেশ কিছু যেন ওরা ওই বাড়িতে মানে ওই জায়গা থেকে যেতে পারছে না, যেন ভেবে চলে যাবে ভাবছে, যেতে পারছে না। তারপর সে কোনো ক্রমে এবার ওরা বলছে না এখানে দাঁড়ানো না, কোনো ক্রমে গাড়ি এবার গাড়িতে স্টার্ট দিতে যাচ্ছে। অদ্ভুত ব্যাপার, গাড়ি স্টার্ট হচ্ছে না, গাড়ি আর স্টার্ট হচ্ছে না। কি হলো কি হলো, গাড়ি অনেক চেষ্টা করছে, তেলটা ঠিক করে দিল, একবার স্টার্ট হলো, কিছুটা গিয়ে আবার থেমে গেল।
আর পেছন থেকে যেন যেন কে ওর পায়ের আওয়াজ পাচ্ছে, কে যেন ওদের পেছন নিয়েছে। তখন ও বলে না, কোনো ক্রমে ওরা গাড়িটা স্টার্ট হচ্ছে না বলে কোনো ক্রমে দৌড়ে ওরা ওই একজন আমার শালাবাবু ঠেলে কোনো ক্রমে ঠেলে আস্তে আস্তে করে সে ওই জায়গা থেকে চলে এলো। দেখো, ছোট গল্প হলেও আমি সত্য মিথ্যা বিচার করিনি, কিন্তু জায়গাটা আমি গেছি, ঘুরে এসেছি, কিন্তু আমি কিন্তু কিছু দেখতে পাইনি। কিন্তু জায়গাটা সত্যিকালে আমি দেখলাম, লেখাও ছিল যে এখানে মরা উড়ানো নানান রকম জিনিসের মানে দেখতে পেলাম আমি। কিন্তু জায়গাটা সত্যি এমনি গা ছমছমে ভাব, অবশ্যই বলবো, মিথ্যে কথা নয়। কিন্তু ঘটনাটা ঘটেছে না ঘটেছে আমি না দেখলেও তার কিছুটা সত্যতা হয়তো তো আছেই। তাই বলবো সত্যি ভূতের গল্পে আজকের যে অশরীরী আগমন, এই গল্পটা আমি যে দেখলাম, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। এই যে গল্পটা নাম আমি দিলাম অশরীরী আগমন, অশরীরী আগমন। ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও। আমি এখানেই গল্পটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম গল্প যদি তোমাদের কোনো জানা থাকে, আমি একটাই বলবো, তোমরা কমেন্টসে লিখে পাঠাও, আমি তোমাদের গল্প সিলেক্ট হলে আমি অবশ্যই গল্পটা তোমাদের এখানে তোমাদের নাম দিয়ে অবশ্যই শোনাবো। আশা করি অবশ্যই গল্পটা স্টোরি আকারে দেবো, তোমরা দেখতে পারবে। অবশ্যই তোমার নাম, জায়গার নাম এবং গল্পের বিবরণ অবশ্যই দেবে। এরকম গল্প থাকলে আমার আজকে যে সত্যি ভূতের গল্পের পর্বে আজকের গল্পটা যেটা অশরীরী আগমন আমি তোমাদের শোনালাম। চলো বন্ধুরা, তোমাদের কাছে এই গল্প আশায় রইলাম, দেখতে থাকো আমার সত্যি ভূতের গল্প বিভিন্ন পর্ব। এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।